খারাপ। জুনাইদের গার্লফ্রেন্ডকে নিয়ে বাগলো ফরহাদ। তো আমরা এখন বিপি ইমরানকে ফোন দিব যে ফরহাদের সত্যি কি এই যে জুনাইদের যে গার্লফ্রেন্ড ছিল ওকে নিয়ে বাগছে কি না। তো আমরা বিপি ইমরানকে ফোন দিচ্ছি, ভিডিও কল। এই যে দেখেন আপনারা সরাসরি, আমি সরাসরি জিজ্ঞেস ওটা কি শেখানো, মানে আপনারা কি মজা করতেছো? আমি ওই ইমরানকে জিজ্ঞাই সরাসরি, এই জন্য না বুঝি ভিডিও করতেছে, এই জন্য না বুঝি আমি একটু দূর রাখি ক্যামেরা, আপনারা দেখতেছেন আমি দূর রাখছি, এই যে ওরকম হলো ধরে লাই। তো আমরা জানবো ওটা কি সত্যি না সাজানো ভিউ ব্যবসা। এই কি অবস্থা ইমরান ভাই?
হ্যাঁ ভালো, ঠিক আছে।
তুমি তো কলিজার বন্ধু ভাই, আমাকে তো মিথ্যা কথা বলবো না, ঠিক আছে? এটা কি বানানো ভিডিও না সত্যি চলে গেছে তামান্নাকে নিয়ে?
কোনটা?
ওই যে তামান্নাকে নিয়ে
না, ওরা তো রিয়েলি চলে গেছে, ওর আম্মু মামলা করছে না এই বিষয়ে, পুলিশ আয় না আমার বাসায়।
তোমার তো বিশ্বাস না ভাই, কুম্বালা কোনটা সাজানো করো কোনটা বাস্তব। আমি তো মনে হচ্ছে তোমার প্ল্যান তুমি সাজাইছো।
এখন আপনারা বিশ্বাস করলেই কি না করলে কি, আমার কি লাভ লস আছে?
না না, ভিডিও দেখে বোঝা যায় সত্যি ওরা ভাগছে। তো আমি ভাবতেই পারি না এই বিষয়টাতে ও এই কাজ করবে।
না, সত্যি বিষয় ওরা রি- এখন আমরা এ, ওরা যে একসাথে এখন এইগুলা বিষয় কেউ ফ্যাক করে নাকি? জামাই বউ এগুলাকে ফ্যাক করে? ওরা তো আর যে যদি ফ্যাক করে তাহলে একজনের তো ভবিষ্যতে বিয়ে হবে না, ভবিষ্যতে চিন্তা করতে গেলে।
তামান্নার সাথে গেল গেল বুঝতে পারলাম না আমি কাহিনী। তুমি মিয়া কাকে জায়গা দিলা?
জানি না ভাই।
তোমার টিমের, ও তোমার টিমের ছিল, তোমার তো সাথে কাজ করতো, ভিডিও করতো, হঠাৎ এই কাহিনী হয়ে গেল।
ওরা এখন ভিডিও টিডিও ছাড়ে দেখি। বিষয় হচ্ছে যে ভাইরাল হয়ে গেলে ওরা তো দেখা যায় ইনকামের ধান্দা করতেছে নাকি বিয়া করছে কিনা আমি এখন জানি না। আমি কথা কইছিলাম, কয় বিয়া করবে, বিয়া করে নাই।
কি গো বিয়ে করে না দিছি, জুতা কিনে, বাজার করে, কাপড় কিনে, এগুলা ভিডিও ছাড়ে।
এ- এদিকে এটি তো আমিও দেখি।
তো এইটা কি বিয়া না করলে তুমিও দেখছি ছাড়ছো, মনে হয় বাইকও ছিল, মনে হয় লুকাই করছিলা।
এটা ফেক পেজ।
ও ফেক আইডি, বুঝতে পারছি। আমি তো এটা কার আইডি তোমার নামে? তো মানে ওরা এটা সত্যি মানে ওরা বাগছে। এখন বিয়ে করছে কিনা এটা তুমি জানো না, তোমার সাথে যোগাযোগ নাই,
না, আমি কথা বলছি ফরহাদের সাথে, ও কইতেছে, আমি কইছি এটা কোনো কাম করলে বেড়া, মানে বললাম অনেক কিছু।
এখনো বিয়ে করে নাই। জুনাই জুনাইদি কি খবর? জুনাইদের গার্লফ্রেন্ড ছিল না?
কয় কয় বিয়া তো একদিন করাই লাগবো, কইরা লাগবো। জুনাইদ রে কি খবর, মানে জুনাইদ কে- জুনাইদ তোর সাথে কন্টেন্ট বানাইতে যাস, কিন্তু এখন যেটা হচ্ছে এটা তো রিয়েলিটি।
হ্যাঁ হ্যাঁ, ফরহাদে কামটা কি করলো ভাই? আমি তো ভাবি নাই যে ফরহাদে এই কাজ করবো। কত ভালো ছিল, তোমার সাথে ভিডিওটা করতো। যাক যার যাক।
যে যেমন চলে, যার যেমন আহ, ব্যক্তিগত বিষয়, আমি তো এগুলো ব্যাপারে বলতে চাই না।
আরে ও আমারে বলতো আমি কাপড় ব্লগ করবো না, বউ ভিডিও বউলে ভিডিও করবো না। এখন এই নিজে ভিডিও করে ভাইরাল করতেছে, সব ভিডিও ছাড়তেছে, বাজার করে ভিডিও করে, জুতা কিনে ভিডিও করে ছাড়ে।
দিন শেষে সবাই ভিউ ব্যবসায়ী, আপনি নিজেও ভিউ ব্যবসায়ী, আমিও ভিউ ব্যবসায়ী। তো ভিউ এর জন্য মানুষ আর মেয়ে নিয়েও পালায়, এটা তো প্রমাণ দিলাম আমি।
হ্যাঁ, এটাই বাস্তব। মানুষে এই বউ নিয়ে ভিডিও করলে কাপল ব্লগার, বউ ব্যবসায়ী, কিন্তু অন্যরা যে অন্য মেয়েদেরকে নিয়ে ভিডিও করে এটা কিছু হয় না, এটা হচ্ছে ভালো ব্যবসায়, ঠিক না?
এই- হ্যাঁ, এদিকে এইগুলা উম বিষয় হচ্ছে কি, আলোচনা সমালোচনা হবে। দেশের প্রধানমন্ত্রীর মানুষ গালি দেয় না, পরে প্রধানমন্ত্রীর কি কি হয়, কিছুই হয় না।
আচ্ছা, ওই আমাদের যে সেলুন আছে না স্কোয়ার মাস্টার, এটাতে গেলে নতুন মোবাইল উঠাইবা।
হয়, এটাতে টেকনো মোবাইল, ওটা আমার যে না, টেকনো, এটা হচ্ছে আপনার আজকে কয় তারিখ, এই দুই দিন পরের থেকে পাইবো।
হ্যাঁ, এটা কি কিস্তিতে নাকি?
কিস্তি আছে, ক্যাশ আছে, ইউজ আছে, সব।
মানে মানে স্কোয়ার মাস্টার বাড়ি যেটা ওই গাজীপুর রোড, আমাদের যে ইয়ার সলিউশন।
পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট। স্কয়ার মাস্টার বাড়ি ওই স্কয়ার ফ্যাক্টরির অপোজিট সাইডে।
ওকে ওকে, এটা আমাদের সেলুন গাইস, আমরা নতুন ফোন উঠাবো। তো এই ভিডিওটা আসলে ওরা কি করতেছে না করতেছে ইমরানের সঠিক জানা না কিছু, মানে ওরা ওরা বিয়ে করছে বিয়ে করে নাই।
আপনি কি ভিডিও করছেন?
হ্যাঁ, ভিডিও করছিলাম, একটা ভিডিও করলাম। তো জানাই দর্শককে, মানুষে মনে করে তুমি এটাতে জড়িত, মানুষে মনে করে তুমি সাজাইছো, মানে তুমি উস্তাদ নাটের গুরু, বুঝতে পারছো না? মানুষে তো খালি গুতা তোমরা নিয়ে ফোন বক্সে দেখছো না, মানুষের কয় যা ইমরানের সাজায় রাখছে, ইমরানের বুদ্ধি, কিন্তু গাইস এটা ইমরানের কোনো বুদ্ধি না।
হ্যাঁ। আমি হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটরদের উপদেষ্টা, তো আমাকে তো গোতাবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ওকে।
তো গাইস চলে আসবেন, আমরা কিন্তু ইউজ ফোনও আছে, আমরা ভালো ভালো ফোন। আর এই যে ইমরান আর আমি মিলে এখন নতুন মোবাইল উঠেছি টেকনো, এটা আপনারা কিস্তিতে কিনতে পারবেন, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তো চলে আসবেন সবাই স্কোয়ার মাস্টারবাড়ি, আমাদের Mymensingh road square factory opposite সাইডে রয়েছে ডেলি শপ, নিজামুদ্দিন টাওয়ার নাকি?
হ্যাঁ, স্কয়ার ফ্যাক্টরি চিনে এখন, স্কয়ার ওইদিকে মোটামুটি সবাই চিনে।
তো গাইস সবাই চলে আসবেন, আমরা কই কিছুদিন পরে আমরাও আসতেছি, ইকবালকেও নিয়ে আসতেছি, সবাই আসবো, অনেক মজা হবে। তো ভালো থাকো, টাটা।
হ্যাঁ।
ওকে, তো গাইস আমরা যেটা বুঝলাম যে বিপি ইমরান এটা মাঝে কোনো জড়িত নাই, মানে ওখানে এরা বিয়ে শাদী করে না, এরা ঠিকই জুতা কিনতেছে, বাজার করতেছে, কাপড় কিনতেছে, ইডি ভিডিও ছাড়ে। ভাই মানুষ এই কি নিয়ে ব্যবসা করবে আর ভাই, এই যে এই ব্যবসাটা শুরু করছে ফরহাদে, ফরহাদ তুই যদি ভিডিও পাস ভাই ভালো হয়ে যায় গিয়া, তুই আমার কত প্লে মানে কত বুদ্ধি দিলি যে আমি জীবনে বউ নিয়ে ভিডিও করবো না, বুড়া আর রাখবো, পর্দাশীল রাখবো, তো ঘুরে ফিরে সেই মানে যে কন্টেন্ট বানায়, কন্টেন্ট তৈরি করে, যে জুনাইদের গার্লফ্রেন্ড আগে বলতো মানুষে, তাকেই তুই বিয়ে করলি না কি করলি, বাগান লেগে গেলে গিয়ে ট্রেন্ডিং এ চলে আসছে। সেই কথা বাদ দেন সবাই, আমরা মোবাইল উঠামু, ইউজ ইউজ ফোন আইফোনও পাবেন, দরকার পড়লে আইফোন উঠামু, আমি কয়েকটা আইফোন দেখছি এটা উঠামু। তো ইউজ ফোন পেয়ে যাবেন, আর নতুন ফোন আপনারা কিস্তিতে কিনতে পারবেন। তো চলে আসবেন স্কোয়ার মাস্টার বাড়ি, আমাদের হেয়ার সলিউশনও, সেলুনও চুলও কাটতে পারবেন। আর আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে আমাদের সেলুনে, তো যারা যারা চুল কাটবে অত তাড়াতাড়ি চলে যান, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট কিছুদিনের জন্য।
এক সপ্তাহের জন্য আমরা দিছি। তো কম টাকায় কাটতে চাইলে তাড়াতাড়ি চলে যান স্কোয়ার মাস্টারবাড়ি স্কোয়ার ফ্যাক্টরি অপোজিট সাইডে আমাদের এয়ার সলিউশনে। কম প্রাইজে ভালো চুল কাটুন, ফেসিয়াল, হাইড্রোফেশিয়াল সবগুলোই ডিসকাউন্ট আছে। তো যান, একটু কিউট সেজে যান। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।